হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। যেহেতু রমজান মাস চলতেছে, সবার ঘরে দেখবেন যে ভাত বেঁচে যায়, সেহরির সময় কিন্তু সবাই ভাত খেতে পারে না। তো বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এভাবে একটা রেসিপি তৈরি করে খান, দেখবেন যে খুব ভালো লাগবে। তো এখানে আমি কিছু ভাত নিয়ে নিছি। তো আমার সেহরির সময় ভাতটা বেঁচে গেছিলো, সেই ভাতটাই নিয়ে নিছি। তো রেসিপিটা তৈরি করার জন্য চুলায় চলে এসেছি, তেলও দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা ডিম ভেঙে দিব। তো একটা ডিম দিয়ে দিছি, দিয়ে এভাবে ভেঙে নিব ডিমটা। এখানে কিন্তু হলুদ অ্যাড করি নাই, জাস্ট শুধু ডিমটা দিয়ে দিছি। আর এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে লবণটা দিয়ে ডিমটা একটু ভাজি করে নিতে হবে। আর এইভাবে একটু ভেঙে নেবেন। তো ডিমটা এরকম যখন হয়ে আসবে তখন এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিব। ডিমটা এরকম করে কিন্তু ভাজি করে নিতে হবে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে 1 মিনিটের মতো নেড়ে নিব। নেড়ে তারপর ডিমটা আমি এখান থেকে উঠিয়ে নিব। জাস্ট 1 মিনিটই কিন্তু রাখতে হবে, বেশি সময় রাখা যাবে না, তাহলে কাঁচামরিচের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো ডিমটা আমি উঠিয়ে নিছি। এখন ওই একই তেলে একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। পেঁয়াজটা একটু ভালো ভাজি না হলে কিন্তু পেঁয়াজের একটা কাঁচা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা আপনারা ভাতে পাবেন, সেই জন্য একটু ভাজি করে নিতে হবে। তো পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে। এখন আমি এখানে সবগুলা ভাত দিয়ে দিব। দিয়ে সাথে সাথে হলুদ দিয়ে দিতে হবে। অনেকে ভাত ভাজি করেন, তবে আমি যেভাবে করতেছি সেভাবে একটু করে দেখেন, দেখবেন যে অন্যরকম ভালো লাগবে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই ভাতটা চুলার আঁচটা যদি কমিয়ে দিয়ে ভাজি করেন তাহলে কিন্তু বেশি ভালো লাগবে না, মানে ভাত জাস্ট খালি সিদ্ধ হয়ে যাবে, বেশি একটা ভালো ভাজি হবে না। এই জন্য চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভাতটা ভাজি করতে হবে। আর তেল আর লবণ দেওয়ার সাথে সাথে ভাতটার সাথে লবণ আর হলুদটা দেওয়ার সাথে সাথেই ভালো মতো নেড়ে নিতে হবে, যেন লবণ হলুদটা তাড়াতাড়ি ভাতের সাথে মিশে যায় আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে ভাতে। দেখেন ভাতটার কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই সময় কিন্তু ভাতটা ঢেকে দিয়ে ভাজি করতে যাবেন না, তাহলে ভাতের থেকে একটা পচা গন্ধ আসবে, কারণ ভাতটা নষ্টও হতে পারে। নষ্ট হওয়া ভাত কিন্তু ভাজি করা যাবে না, তারপরেও ঢাকনাটা ঢেকে ভাজি করলে একটা গন্ধ আসবে। আর সবসময় ঢাকনাটা খুলে তারপরে এবার কন্টিনিউ নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। আর দারুণ একটা কালার চলে এসেছে দেখেন।
একদম কিন্তু সহজ করাটা, কিন্তু ভাতটা না ফেলে দিয়ে এভাবে করে খাবেন, এতে ভাতটা অপচয় হলো না, আপনার খাবারটাও বেঁচে গেল। পারলে গরিব দুঃখীদের খাওয়াবেন, কিন্তু ভাতটা ফেলে দিবেন না। এভাবে কন্টিনিউ নেড়ে নিচ্ছি। আর দেখেন তলাতেও কিন্তু কোনো রকমের ধরতেছে না, এভাবে কন্টিনিউ নেড়ে নিতে হবে। তো এইভাবে আমি 6 থেকে 7 মিনিটের মতো ভাজি করলাম। এখন আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি 1 মিনিটের মতো নেড়ে নিব, নেড়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। জাস্ট শুধু ডিমটা আমি ভাতের সাথে এভাবে মিক্স করে দিব। তো রেসিপিটা আমার ডান। আর আমি এইভাবে করে নিচ্ছি। আর ডিমটা প্রথমে এইভাবে করে নিলাম কিসের জন্য, তাই হলুদ কালার আসবে না সেজন্য এইভাবে করে নিচ্ছি। দেখেন দারুণ একটা কালার আসছে আর রেসিপিটাও সুন্দর হয়েছে। তো ভাতটা আমরা ফেলে না দিয়ে এইভাবে করে খেতে পারি। আজকের রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।